আসসালামু আলাইকুম। আমি আপনাদের আজ দেখাবো যে কিভাবে দিল্লিতে এসে অল্প টাকায় ভালো পরিবেশে অল্প টাকার ভিতর থাকার জন্য কোন জায়গায় কোন হোটেলে থাকলে ভালো হবে। তাতে আমি এতদিনের অভিজ্ঞতা আমার মনে হয়েছে কি যে পাহাড়গঞ্জ থেকে সারিতা বিহারে থাকাটা আমার মনে হচ্ছে ভালো আছে। আমি এখন আছি পাহাড়গঞ্জের দিল্লিতে সারিতা বিহারের আগারওয়াল এম পকেটে। এটা হচ্ছে এম পকেট, আমার পিছনে দেখতে পাচ্ছেন আগারওয়াল সুইটস, এটাতে এখানে আমি আছি। তো আমি আপনাদের আজ দেখাবো যে কিভাবে মাদ্রাজ এই হোটেলে আছি, এই হোটেলে কত টাকা ভাড়া এবং রুমের পরিবেশ কি কেমন, সেগুলো বিস্তারিত দেখাবো, সঙ্গেই থাকবেন। আশা করি যে ভালো হবে, খারাপ হবে না। এর পাশেই আমি আগরওয়াল আছি। আমাদের এই আগরওয়ালের এখানে আমার আশেপাশে অনেক বাঙালি এই মুহূর্তে আছে। এখানে অনেক বাংলাদেশের বাঙালিরা আছে। এখানে চার দোকান সাধারণত আমাদের বাংলাদেশের মানুষগুলো প্রতিদিন বিকাল হলে এই পাশেই, একবারে পাশে এম পকেটের এখানে চার দোকানে চা খাইতে আসে। দেখেন এই যে যা দেখতেছেন, যাদের এরা কিন্তু সবই বাংলাদেশের বাঙালি, এরা সব এম্বাসি বেস করতেই আসছে। এরা এই সারিতা বিহার এখানে থাকছে এবং এখানে থাকে। এই পাশেই হোটেল, ভালো পরিবেশ, অল্প টাকায়। তো আমি আপনাদের আমাদের যে হোটেল, এই হোটেলের বিস্তারিত কীভাবে মানে কেমন ভাড়া, রুমের পরিবেশ কি বিস্তারিত জানাবো। তো আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ। এই হচ্ছে আমরা যে সারিতা বিহারে যে হোটেলে আছি, এই হোটেলের সামনেরটা, এটা আমাদের সিঁড়ি। আমার 2 3 তিনতলা আমাদের হচ্ছে হোটেল রুম। এই যে আগারওয়াল থেকে সামনের বাম পাশে ভিতরে ঢুকলে এই হোটেলটা। আর প্রথমে যে বিল্ডিংটা কর্নারে একবার মোড়ের উপরে, এই বিল্ডিংটাই তিনতলা, দুইতলা তিনতলা সেকেন্ড হোটেল। এর পাশেই দেখতে পারবেন যে ওই যে একটা উদ্যান, স্কাই ট্যুর অ্যান্ড ট্রাভেলস, এটা হচ্ছে কিনা বাঙালি বাংলাদেশি। যদিও ট্রেনের টিকিট কাটার জন্য টাকাটা বেশি রাখে সে। এর কাছ থেকে টাকাও ভাঙানো যায়, বিকাশের মাধ্যমে টাকা এনে ভাঙাইতে পারবে। এই হচ্ছে গিয়ে আমরা আছি হোটেলের তিনতলায়। এই হচ্ছে তিনতলা, এই হচ্ছে তিনতলা। এই তিনতলাতে আছে হচ্ছে 4টা রুম, 1 2 3 4টা রুম আছে। প্রতিটা রুমের জন্য কিন্তু আলাদা আলাদা কিচেন। যেমন এই যে একটা, দুইটা, তিনটা, এই একটা, 4টা কিচেন, 4টা রুমের জন্য 4টা কিচেন। যা হোক, রুমের কোয়ালিটি বা কেমন দেখি দেখি মেহেদি একটু দেখি ভিতরে রুমটা। ভাই তো এই রুমে আছেন নাকি?
হ্যাঁ, আমি এই রুমে আছি।
এই যে দুইটা বেড, ডাবল বেড, একটা শোকেস আছে, আলমারি, আর এসি তো দেখছেন, উইন্ডো এসি এগুলো, তারপর লাইট। যা হোক, এই রুমে আপনার 4 জন করে থাকা যায়। আসলে ভাই আমি জানতে চাচ্ছি কি যে আপনি তো এই রুমে আছেন গত এক মাস ধরে, এই রুমে কি রকম কি মানে ভাড়া টাড়া কি রকম বা থাইকে কি রকম সুবিধা হচ্ছে?
হুম, এক মাসে ভাড়া আপনার এসি রুম আপনার এক মাসের জন্য 19,000 টাকা।
19,000 টাকা।
আর পার ডে হিসেবে নিতে গেলে 650 টাকা, চারজন থাকতে পারবে। ঠিক আছে।
হ্যাঁ,
আর পাঁচজন যদি থাকতে দেয় না, এলাও নাই, যদি সম্পর্ক ভালো হয় তাহলে হয়তো বা বুঝাই শোনায় হয়তো বা 800 টাকার মতো নেবে বলছে। তারপরেও পাঁচজন এলাও নাই। আর হাড়ি বাদল টাড়ি বাদল যা যা আছে আর কি, রান্না বান্নার জন্য গ্যাস ট্যাস চুলা টুলা এভরিথিং অল চিজগুলা ওনারা দিয়ে দিবে। এবং একদিন পর পর রুম ওয়াশ টোয়াশ ক্লিন টিলিন বেড টেড আপনার চাদর টাদর সব চেঞ্জ করবে আর কি।
আচ্ছা। ভাই তো ইন্টারভিউ দিয়েছেন যে 31 জুলাই মাসে 31 তারিখে রোমানিয়ার জন্য।
জি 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 জি।
আর আপনি তো ওয়েটিংয়ে আছেন যে ভিসা পাওয়ার আশায়। আজকে হচ্ছে গিয়ে আপনার 4 তারিখ
হ্যাঁ হ্যাঁ, আজকে হলো আপনার হচ্ছে 3 তারিখ।
সেপ্টেম্বর মাসে নাকি সেপ্টেম্বর, এক মাস পার হয়ে গেছে,
আজকে সেপ্টেম্বর 3 তারিখ, আগস্ট এই জুলাই মাসের আপনার 31 তারিখ ইন্টারভিউ দিছে।
এক মাস 4 দিন হয়ে গেল, এক মাস 4 দিন হয়ে গেল।
এক মাস 4 দিন হয়ে।
ভাইও অপেক্ষায় আছে, ভিসা হবে, রোমানিয়ার ভিসা হবে সেই অপেক্ষায় আছে।
হুম।
ইনশাল্লাহ আমরা আশাবাদী ভাইয়েরও ভিসা হয়ে যাবে। এই যে পাশে আর একটা, হ্যাঁ আর একটা এই রুমটা এরকমের, এই রুমটার ভিতরে এরকম।
তাহলে দোয়া টোয়া কইরেন।
আসলে ভাই আপনি কি বলতে চাচ্ছেন, বাঙালিরা আমাদের বাংলাদেশের থেকে সাধারণত দেখা যাচ্ছে বিভিন্ন দেশের এম্বাসি বেস করার জন্য এই দিল্লিতে আসে। তো এখানে ওই পাহাড়গঞ্জে আমরা জানি যে পাহাড়গঞ্জে থাকা আর এইখানে থাকা, এর ভিতরে আমি দেখছি, আমি পাহাড়গঞ্জ থেকে আসছি, ওখানে দেখছি যে এই ধরনের রুম একটা এসি রুমের ভাড়া প্রতিদিনে 1500-1600 টাকা।
হুম হুম
আর সেই হিসাবে মাসে দেখা যায় যে 40,000 প্লাস বা 45,000 টাকার মতো ভাড়া আসে।
হুম হুম।
সেই হিসাবে এইখানে থেকে আর পাহাড়গঞ্জে থেকে কি ভেদাভেদ বা বাঙালির জন্য কোন জায়গা আসলে সুবিধাজনক জায়গা?
অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে আপনার পাহাড়গঞ্জ থেকে এই সারিতা বিহার, এখানের রুম ভাড়াটা একটু কম, আর পাহাড়গঞ্জ রুম ভাড়াটা একটু বেশি। তো ওইখানে আপনার দেখা গেছে রুম ভাড়া যেরকম রুমগুলো ওরকম, কমের মধ্যে রুম পাওয়া যায় না। আর হোটেলে খাওয়া লাগে, হোটেলে তো এক মাস খাবার দাবারটা বা একটু বিষয়টা একটু বেশি সমস্যা হয়ে যায়। যাদের রাখতে পারে পাহাড়গঞ্জ, কিন্তু আমাদের মিডল মধ্য স্তরের লোকজন যারা আছে তারা সারিতা বিহারে চলে আসেন, কারণ এখানে রুম ভাড়া কম, নিজে পাকশাক করে খাওয়া লাগে।
আচ্ছা, এই হোটেলটার নাম কি? হোটেলটার নাম
এই হোটেলটার নাম হচ্ছে আপনার এই অ্যাকচুয়ালি নাম, হোটেলটার নাম হচ্ছে সাতিয়া প্লেস, এম পকেট।
নাম? ও আচ্ছা, এম পকেট মানে এই আগরওয়ালের পাশে।
হ্যাঁ, সারিতা বিহার এম পকেট, এম পকেট আপনার সাতিয়া প্লেস।
ও আচ্ছা, এটাও আমরা দেখাচ্ছি। এখানে আমাদের ইউজ করার জন্য একটা ফ্রিজও দিয়ে দেয়, এটা হোটেল পক্ষ থেকে একটা ফ্রিজ দিয়ে দিচ্ছে। এবং এর পাশেই আসলে কি হোটেলে থাকা, দীর্ঘদিন থাকার জন্য দেখেন কি একটা সুন্দর ভিউ, কি একটা প্লেস যে এখানে আপনার প্রতিটা যারা এখানে ওই আমরা যারা আসছিলাম এরা কাপড় চোপড় এগুলো গোসল করে শেষে এখানে রোদে দেওয়া শুকানোর জন্য রাখা যায়। প্লাস এখানে বসার জায়গা আছে। আর এর সামনে সব থেকে ভালো লাগে কি যে প্রতিটা দিন সকাল বিকাল রাত পর্যন্ত আপনি এখানে বসলে সামনে ওই যে জায়গাটা দেখতেছেন এখানে কিন্তু ওই যে বিল্ডিং হলুদ বা ওই বিল্ডিংয়ের ওইখানে কিন্তু আগারওয়াল। আর এটা মেন রোড দেখতেছেন, এখানেই সামনেই আমার পাশে যে বড় বিল্ডিং এটা একটা হাসপাতাল। তো সুন্দর একটা ভিউ সামনে, এখানে থাকলে আমার মনে হয় যে ওই বাড়িতে থাকার মতো, গ্রামে থাকার মতো। এই যে ওইখানে যে দেখতেছেন মোড়ের পরে ওইখানে চার দোকান, এখানে প্রতিদিন এই জায়গায় চার দোকান আছে প্রতিটা দিন এই সময় শত শত ওই যে বাঙালি যা দেখা যাচ্ছে ও যেগুলো সব কিন্তু বাংলাদেশে বাড়ি, ওনারা এখানে এসে চা খায় সাধারণত। এর ভিতর দিয়ে মানুষ এই আমাদের পিছন সাইডে যে লোকগুলো থাকে সবই প্রতিদিন বিকাল টাইমে এখানে আসে। এই যে রোডটা, এই যে পাশে ওইদিকে ডান দিকে একটা রোড গেছে, প্লাস এই যে রোডটা দেখতেছেন এই রোডের ভিতর তো আরো আরো হোটেল আছে, এসব কিন্তু এদিকে বিকাল হলে বা সকাল বিকাল চা খাওয়ার জন্য বা বাজার করার জন্য সাধারণত এখানেই আসে। তো সেই হিসাবে হিসাব করে বিবেচনা করে দেখা যায় যে আমার মনে হয় যে এদিকে থাকাটাই ভালো, বা এই হোটেলটা থাকে মনোরম যে একটা পরিবেশ বাড়ির মতো। আমার মনে হচ্ছে যে এখানে বাংলাদেশের জন্য অল্প টাকা মানে সেভ করার জন্য অল্প টাকার ভিতরে এই হোটেলটা আমার কাছে যথেষ্ট মনে হচ্ছে।
আলাপ করবেই না, নিষিদ্ধ বলে দিছে, যা হক মাইরা।
এখানে ওয়াইফাই আছে, এই উপরে ছাদ, এই ছাদে আপনি কাপড় চোপড় জোগাইতে পারবেন, ঘোরা টুরা বসতে বসতে পারবেন।
হ্যাঁ, সেইগুলি আপনার, সেইগুলি কোনো সমস্যা নাই। খাবার জিনিস
সুন্দর একটা অল টাইম ছাদ খোলা থাকে, বুঝছেন। দেখাচ্ছি আমি আপনাদের, একটু ছাদে যাই, ছাদে যেয়ে দেখাই।
আপনি খাবার জিনিস খাইতে পারেন, আপনি খাবার জিনিস চুরি করে খাইতে পারেন।
অল টাইম কিন্তু এই ছাদটা খোলা থাকে। হ্যাঁ, এখানে হোটেলের নিচে নিচতলায় অফিসের উপরে দেখেন এই ছাদে আসলাম। ছাদ কিন্তু আপনি যখন ইচ্ছা যেভাবে ইচ্ছা সেভাবে ছাদ ব্যবহার করতে পারেন, কোনো নিষেধ নেই, বারণ নেই। দেখেন এই হচ্ছে অবস্থা। এখানে দুইতলা তিনতলা হচ্ছে কিনা আপনার হোটেল ভাড়া দেয় দিছে। আর এই নিচতলা বা এই নিচতলা অফিস অন্য অন্য, আর এই চারতলাটা আছে ছাদ। খুব সুন্দর। আমি বলবো কি যে বাংলাদেশের থেকে যদি কেউ আসেন এম্বাসি ফেস করার জন্য বা দীর্ঘদিন থাকার জন্য, আমার মনে হয় যে এই সারিতা বিহার থাকাটাই বেস্ট, সাশ্রয় এবং থাকার জন্য সেই একটা আমি মানে ফিলিংস যে গ্রামের মতো খুব সুন্দর একটা পরিবেশে থাকা সম্ভব। ঠিক আছে, তো আমি আমার ডেসক্রিপশনে হোটেলের ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে দিব। আপনাদের যদি কারো আসতে ইচ্ছা হয়, ভালো মনে হয়, তাহলে এখানে কথা বলে আসতে পারেন। এই আর কি। আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকেন। আমি জসিমউদ্দিন, আমি আসছিলাম, হয়তো আমি রোমানিয়ার ইন্টারভিউ দেওয়ার জন্য আসছিলাম, ভিসার জন্য আসছিলাম। আলহামদুলিল্লাহ আমার ইন্টারভিউ হয়েছে ভালো, ভিসা হয়েছে। আমি আগামীকাল চলে যাবো, যার কারণে আজকে এই ভিডিওটা করলাম। আল্লাহ হাফেজ।